যে এখানে বাঁশ কেটে তারপর কিন্তু বার করতে হচ্ছে। Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার আর অলরেডি কিন্তু কালকে থেকে ভালো বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির সকালে আমি কিন্তু এখন চলে এসেছি সনাতন রুদ্রপালের স্টুডিওর ঠিক বাইরে। ওখানে কিন্তু আজকে এই বছরের ওনার তৈরি সব থেকে বড় প্রতিমা কিন্তু বেরোতে চলেছে। এই যে এখান থেকে কিন্তু প্রতিমাটি বেরোবে, আর এই প্রতিমাটি হচ্ছে এই বছরের বেলঘড়িয়া নতুন পল্লী প্রতিমা। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু লক্ষ্মী মা বেরিয়ে গেছেন, আর এখন কিন্তু মা দুর্গার বেরোনোর পালা। ঠাকুরটা এতটাই বড় যে এখানে বাঁশ কেটে তারপর কিন্তু বার করতে হচ্ছে। এই হচ্ছে পুরো প্রতিমাটা। ঠাকুরটা কি সুন্দর, মানে ওসরের স্ট্রাকচারটা মানে এত সুন্দর বানিয়েছে, জাস্ট অসাধারণ। বৃষ্টি এমন পড়ছে, তার জন্য মাকে কিন্তু ঢেকেই নিয়ে যাওয়া হবে প্যান্ডেলের দিকে। আর জাস্ট বৃষ্টিটা দেখো, কিছু করার নেই, বাট মার মুখটা দর্শন করতে পারলাম, এটাই অনেক। কিন্তু মা বেরোচ্ছে ফাইনালি বৃষ্টিতে। অসাধারণ, অসাধারণ। মা কিন্তু যেরকম লম্বা তেমনি কিন্তু চওড়া, মানে পুরো রাস্তাটা কিন্তু কভার হয়ে গেছে। যে রাস্তাটা দিয়ে আমি এলাম, জাস্ট রাস্তাটা কভার হয়ে গেছে, এতটাই বড় আর চওড়া কিন্তু প্রতিমাটি। এই অনুভূতিটা কিন্তু সত্যি আলাদা হয় যখন মা এখান থেকে তৈরি হয়ে তার প্যান্ডেলের দিকে রওনা দেয়। এই অনুভূতিটাতেই কিন্তু মনে হয় যে পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, কিন্তু এই ট্রলিটাতে তোলা হবে তারই প্রচেষ্টা এখন চলছে। তো মা কিন্তু যাত্রা শুরু করলো তার প্যান্ডেলের দিকে, আর তার সাথে কিন্তু দুর্গাপুজোর সূচনা কিন্তু একদম শুরু হয়ে গেল। তো মায়ের আগমনের সাথেই অশুভ শক্তির বিনাশ হোক আর শুভ শক্তির সূচনা। জয় মা দুর্গা।